আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যি ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, অনেক ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, চাকরির বয়স পার হয়ে যাচ্ছে, চাকরি হচ্ছে না। অনেক বাবারাও মেয়েদেরকে বিয়ে দিতে পারতেছেন না, মেয়েদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারছেন না, ছেলের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারছেন না। আবার অনেকেই প্রশ্ন করছেন, ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, অভাব দূর হচ্ছে না। আজকে আমি সেসব বন্ধুদের খেদমতে কোরআনুল কারিমে বর্ণিত সূরা আল কাসাসের 24 নম্বর আয়াতে উল্লেখিত যে দোয়াটি রয়েছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দোয়াটি পাঠ করেছিলেন, যে দোয়াটি পাঠ করার মাধ্যমে তিনি কল্যাণ লাভ করেছিলেন, সেই দোয়া। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি পাঠ করে তিনটি নিয়ামত লাভ করেছিলেন। তার মধ্যে একটি হলো, এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাবকে দূর করে দিয়েছিলেন। 2 নম্বর, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামের কন্যাকে তিনি বিবাহ করেন এবং কয়েকদিনের মধ্যেই তিনি নবুয়ত লাভ করেন। প্রিয় বন্ধুগণ, আমি দোয়াটি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। দোয়াটি পাঠ করার নিয়ম হচ্ছে, প্রত্যেকদিন ফজরের নামাজ শেষ করে এবং মাগরিবের নামাজ শেষ করে এই দোয়াটি পাঠ করবেন। এবং সবথেকে ফলপ্রসূ হয় যদি রাতে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি পাঠ করা হয়, তাহলে সবথেকে বেশি ফলাফল লাভ করা যায়। আর এই দোয়াটি পাঠ করার পূর্ব শর্ত হচ্ছে, অবশ্যই আপনাকে ইমানদার হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, শিরিক মুক্ত, কুফর মুক্ত অন্তর থাকতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।